এরকম ভিউয়ার্স, তো চলে আসলাম সিমায়া শাড়িতে, আমি Kamal Bhai. তো আপনার জন্য তানাবানার হাউসফুল কালেকশন নিয়ে আসছি, তানাবানার আপনার রিকোয়েস্টের কালেকশন নিয়ে আসছি, তানাবানা স্টোনের কাজ করা, স্টোন ছাড়া সব ধরনের তানাবানা নিয়ে আসছি আপনার জন্য আজকে দেখা দেবো। তো তানাবানার একটা লেটেস্ট কালেকশন দিব আজকে, স্টোনের কাজ করা, তো সম্পূর্ণ স্টোনের কাজ করে দিব, নতুন আপনাদের চাহিদার কালেকশন। অনেকে বলছে Kamal Bhai তানাবানা নিয়ে আসেন, তো তানাবানা নিয়ে আসছি আমরা স্টোন সহ স্টোন ছাড়া। দেখেন এটা হলো আরেকটা ডিজাইন, এটা সবুজ কালারটা দেখেন, সবুজে মাল্টি কালার মিনাকারি কাজ করা, কত সুন্দর সুন্দর তানাবানা, অনেক কোয়ালিটিফুল তানাবানা চলে আসছে আমাদের সিমায়া শাড়িতে। প্রাইসটা একবার আপনাদের হাতের নাগালে দিব মাত্র তিন হাজার টাকা, অনলি তিন হাজার টাকা পেয়ে যাচ্ছেন তানাবানার আপডেট ভার্সন, একেবারে লেটেস্ট ভার্সন, নতুন কালেকশন, নিউ ভার্সন। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, প্রতিটা কালার ডিজাইন আলাদা, প্রত্যেকটা শাড়ি কালার বেশি খুলবো না, জাস্ট আপনাকে দেখাই দেবো, ধারণা দিয়ে দেখাই দেবো যে তানাবানাগুলা কত কোয়ালিটিফুল শাড়ি, এগুলা কত সুন্দর শাড়ি। দেখেন অনলি তিন হাজার টাকা। এটা হলো কলেজি কালারটা, কলেজা মেরুন কালারটা, এটার প্রাইসটা তিন হাজার টাকা। মাথা নষ্ট কালেকশন, মাথা নষ্ট কালেকশন। এটা হলো একটা দেখাচ্ছি স্টোনের কাজ, স্টোনের সহ দিয়ে দাম, স্টোন ছাড়া কি দাম। দেখেন এটা হলো স্টোন সহ, স্টোন সহ কাটিং পার, স্টোন সহ কাটিং পার, একটা লেটেস্ট কালেকশন, মাত্র তিন হাজার টাকা। আজকের একেবারে আপডেট। এটা দেখেন মাত্র তিন হাজার টাকা অনলি। দেখেন এটা আরেকটা ডিজাইন, দেখেন আরেকটা ডিজাইন। তানাবানার যত ডিজাইন আছে, যত ডিজাইন তৈরি হয়েছে সব ডিজাইন এসে পড়ছে, সব ডিজাইন এসে পড়ছে, আপনার রিকোয়েস্টেড ডিজাইনগুলো সব এসে পড়ছে, একেবারে লেটেস্ট ভার্সন তানাবানার নতুন ডিজাইনগুলো চলে আসছে সিমায়া শাড়িতে। তো আপনারা ঝটপট চলে আসবেন সিমায়া শাড়িতে। সিমায়া শাড়িতে আসলে আপনারা তানাবানার ফুল সেটটা পেয়ে যাবেন। দেখেন একবার আপডেট তানাবানা, একটা লেটেস্ট তানাবানার ভিতরে আপনারা পেয়ে যাচ্ছেন সেরা কালেকশন, প্রত্যেকটা তানাবানা নতুন ভার্সন, নিউ কালেকশন। দেখেন ওয়াও, দেখেন এটা ছোট কাজ, বড় কাজ, সব ধরনের কাজ, পিটানো কাজ, সব ধরনের কাজ ডিজাইন চলে আসছে সিমায়া শাড়িতে তানাবানার আপডেট কালেকশন। দেখেন এটাও পিওর, এটাও পিওরের ভিতরে তানাবানা। ও দেখেন ডিজাইনগুলো দেখেন, প্রতিটা ডিজাইন সুন্দর। এটা হলো আরেকটা ডিজাইন, মিনিমাম পঁচিশটা ডিজাইন আছে এই ভিডিওতে। ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন আপনারা। এটা হলো স্টোনের কাজ করা, এই যে সরাসরি স্টোনের কাজ করা। দেখেন কত কোয়ালিটিফুল শাড়ি, এই যে কত কোয়ালিটিফুল শাড়ি, দেখেন একবার লেটেস্ট কালেকশন। এই যে দেখেন মাথা নষ্ট কালেকশন, মাথা নষ্ট কালেকশন। দেখেন মেরুন কালার, মেরুন কালার, দেখেন কত কালার কত ডিজাইন চলে আসছে। দেখেন এই যে এটা, এটারও দেখেন, এটা আরো সুন্দর। দেখেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু কত সুন্দর, প্রতিটা ডিজাইনে মিনাকারি করা, এটা কিন্তু মিনাকারি করা, মাল্টি কালার করা আছে, মাত্র তিন হাজার টাকা। দেখেন দেখার মতো কালেকশন, তানাবানার দেখার মতো কালেকশন, সেই লেভেলে কালেকশন নিয়ে এসেছি আমরা তানাবানার ভিতরে। দেখেন কত সুন্দর, কত কোয়ালিটিফুল শাড়ি, মাত্র তিন হাজার টাকা, অনলি তিন হাজার টাকায় তানাবানার আপডেট কালেকশন। দেখেন নতুন ভার্সন নিয়ে এসেছি, সেরা কালেকশন। ওয়াও, দেখেন মাথা নষ্ট কালেকশন, মাথা নষ্ট করা কালেকশন।
এটা প্রাইস তিন হাজার টাকা। তবে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।